পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের সকলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একমাত্র হজ বিদায় হজ। 633 সাল দশম হিজরিতে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 62 বছর। পবিত্র কুরআনুল কারিমে সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, তোমাদের উপর আমার নেয়ামত পূর্ণ করে দিলাম, আর ইসলামকেই তোমাদের জন্য একমাত্র দিন হিসেবে মনোনীত করে দিলাম। দশম হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ পালনের জন্য মক্কা মুআজ্জমায় গমন করে সেইখানে কয়েকদিন অবস্থান করেছিলেন। এবারে তিনি যেরূপ সমারোহ সহকারে মক্কা মুআজ্জমায় গমন করেছিলেন, পূর্বে কখনো সেরূপ করেননি তিনি। তার সাথে 14,000 অনুচর হজ করতে গিয়েছিলেন। তিনি তথায় 100টি উট কোরবানি করেছিলেন। তখন তার বয়স ছিল 62 বছর। তিনি স্বহস্তে 62টি উট জবাই করেছিলেন এবং তিনি তার চুল মুন্ডন করেছিলেন। তার সাহাবীগণ সেই চুল অতি যত্ন সহকারে রক্ষা করেছিলেন। কেউ কেউ মাত্র এক গাছি চুল পেয়েই নিজেকে ধন্য মনে করেছিলেন। মক্কা মুআজ্জমায় অবস্থানকালে তিনি সর্বদা এই উপদেশ দিতেন যে তিনটি বিষয় মুসলমানের জীবনকে শুদ্ধ করে রাখে। এক নম্বর হচ্ছে অন্তরের শুদ্ধতা, দুই নম্বর হচ্ছে মুসলমান ভাইদের শুভকামনা এবং তিন নম্বর হচ্ছে সম্মিলিত ইবাদত। তিনি সবাইকে কুরআন শরীফের আদেশ মান্য করে চলতে উপদেশ দিয়েছিলেন। এই বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপুত্র ইব্রাহিমের মৃত্যু ঘটে। এই হজকেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজ বলে আখ্যায়িত করা হয়। উক্ত বিদায় হজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্য ধর্মে বিশ্বাসীদের প্রতি যে অমূল্য ভাষণ দিয়েছিলেন, তাই বিদায় হজের ভাষণ নামে পরিচিত। আরাফাতের পূর্ব দিকে নামিরা নামক স্থানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাঁবু করা হয়েছিল। নীল গগনের উত্তপ্ত সূর্য সামান্য একটু পশ্চিমে হেলার পর তিনি তার উষ্ট্রে আরোহণপূর্বক উপত্যকার মধ্যস্তরে পৌঁছেই তার পবিত্র মুখ থেকে উচ্চারিত করতে লাগলেন। তার প্রতিটি বাণী হযরত রাবিয়া বিন উমাই বিন খালফ কর্তৃক পুনরাবৃত্ত হয়েছিল। বিদায়ী হজে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে পরকাল সম্পর্কে সতর্ক করেছিলেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে, হে মানব মণ্ডলী, তোমরা আমার কথাগুলি হৃদয় দিয়ে শ্রবণ করো, কেননা আমি এই বছরের পর তোমাদের সাথে এই জায়গায় পুনরায় মিলিত নাও হতে পারি।
2 নম্বর হচ্ছে, হে মানব মণ্ডলী, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রভুর সাথে মিলিত না হবে ততদিন পর্যন্ত তোমাদের শোণিত, তোমাদের ধন সম্পদ এই দিন ও এই মাসের মতোই পবিত্র। 3 নম্বর হচ্ছে, নিশ্চয়ই তোমরা তোমাদের মহাপ্রভুর সাথে মিলিত হবে যখন তোমাদের প্রভু তোমাদের কর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবেন এবং আমি তোমাদেরকে তার সংবাদ পৌঁছিয়ে দিয়েছি। তো এই ছিল বিদায় হজে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা।